আগের বার ড্রেসটা পরছি, বাট আজকে একটু বেশি সুন্দর লাগতেছে কালারটা,
হ্যাঁ, আজকে খুব লাগতেছে।
কালারটা আজকে একটু বেশি সুন্দর লাগতেছে। হুম।
চারিদিকে আজকে হলুদ আর হলুদ, ব্যাকগ্রাউন্ড হলুদ, ড্রেস হলুদ, সবগুলো সব।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। জেকে কালেকশন থেকে আজকে খুব সুন্দর কিছু ড্রেস কালেকশন নিয়ে আসছি আমি। কিন্তু আজকের কালেকশন গুলো কিন্তু শুধু মানে এক মানে এক প্রত্যেকটা কালার পাবেন না, আজকের সবগুলো পাবেন বসন্তের কালার, সবগুলোই পাবেন আপনারা, সবগুলো ড্রেসের মধ্যেই থাকবে বসন্তের ছোঁয়া। যেহেতু সামনেই আমাদের বসন্ত সিজন আসতেছে, ফাল্গুন মাস আসতেছে, সরি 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 ফাল্গুন মাস, ফাল্গুন মাসে যখন বসন্তের যে ছোঁয়াটা লাগবে, সেই কারণে আমরা কিন্তু আজকে খুব সুন্দর বসন্তের কিছু ড্রেস আপ নিয়ে এসেছি।
তো ফাল্গুন বসন্ত ওইটাই
খুবই সুন্দর, সবগুলো কালার কম্বিনেশন খুবই সুন্দর থাকবে। আজকের যে ভিডিওটা, আজকের ভিডিওটা কিন্তু খুবই সুন্দর এন্ড খুবই অস্থির হতে যাচ্ছে আজকের লাইভটা। যেহেতু আজকের ড্রেস, আজকে প্রত্যেকটা ড্রেস আপনারা দেখতে পাবেন, আজকে প্রত্যেকটা ডিজাইনের ড্রেস আপনারা দেখতে পাবেন, কালার গুলো সবই এক থাকবে, বাট আজকে প্রত্যেকটা কালেকশন আপনারা দেখতে পাবেন। আজকে আজকে কিন্তু শুধু একটা ডিজাইন দেখাবো না, আজকে টোটাল কয়টা ডিজাইন দেখাবো?
সাতটা কি আটটা?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, হম সাত আটটা। আজকে টোটাল আটটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, আর সবগুলোর মধ্যেই আপনারা পেয়ে যাবেন পহেলা ফাল্গুনের উপলক্ষে বসন্তের যে ছোঁয়া সেটা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস আপের মধ্যে একটা বসন্ত বসন্ত ভাব থাকবে, তার জন্য আজকের ক্যাপশনটা কিন্তু খুব সুন্দর, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। ক্যাপশনটা খুব সুন্দর না? ফুল ফুটুক বা না ফুটুক আজ বসন্ত। বসন্ত মানেই কিন্তু সবার মনে অন্যরকম একটা আমেজ তৈরি হচ্ছে, তাই না? যেহেতু সামনে বসন্ত কাল আসতেছে, বিশেষ করে আপুদের মনে চিন্তা যে বসন্তের যে মানে পহেলা ফাল্গুন যে ডেট, ওই ডেটে আমরা খুব সুন্দর করে বাসন্তী কালার ড্রেস আপ করবো বা ইয়েলো কালার ড্রেস আপ করবো, পরে খুব সুন্দর করে সেজে গুজে ঘুরতে যাব, তাই না? খুব সুন্দর কিন্তু আজকের কালেকশন গুলো কিন্তু অনেক অনেক বিউটিফুল এন্ড অনেক অনেক জোস, জাস্ট অস্থির মাশাআল্লাহ।
আজকে আপনারা আটটা ডিজাইনের ড্রেস পেয়ে যাবেন একটা লাইভের মধ্যে। আজকের লাইভটা কিন্তু অনেক সুন্দর হতে যাচ্ছে। আজকের লাইভটা জাস্ট অসাধারণ, যারা দেখবেন না জাস্ট মিস করে যাবেন। আজকের লাইভটা যারা দেখবেন না তারা কিন্তু মিস করে যাবেন। যেহেতু আজকের লাইভে আপনারা পেয়ে যাচ্ছেন আটটা ডিজাইনের ড্রেস, বসন্ত উপলক্ষে আপনারা আটটা ডিজাইনের হলুদের মধ্যে ড্রেস পেয়ে যাচ্ছেন। হলুদ, কাঠালি এরকমের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর আজকের যে গাউনটা, এটা কিন্তু আরো বেশি সুন্দর। এটা কিন্তু আমি আগেও কি কয়েকবার লাইভ করছি, আগে একবার লাইভ করছি, সরি আগে একবার লাইভ করছি আমাদের পেজে। জেকে কালেকশনের যে পেজ লিংক আছে ওইটা আমরা কমেন্ট বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা আমাদের পেজটা ভিজিট করবেন। পেজে কিন্তু এটার লাইভ পেয়ে যাবেন, শর্টস ভিডিও পেয়ে যাবেন, ছবি পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে আজকে কিন্তু একটু বেশি সুন্দর লাগতেছে, কারণ কেন ওই যে মনে বসন্তের ছোঁয়া লেগেছে, তাই আজকে আমাদের মনে কিন্তু বসন্তের ছোঁয়া লাগছে, তার জন্য কিন্তু আজকের ড্রেস আপটা আরো বেশি সুন্দর লাগছে। আমি লাইভে আইসে ভাইয়াকে বলছি যে আমি ড্রেসটা আগেও একবার পরছি, বাট তখন এত সুন্দর লাগে নাই, বাট আজকে এত সুন্দর কেন লাগতেছে? কারণ আজকে মনে বসন্ত বসন্ত ভাব চলে আসছে। বসন্ত আসার আগেই আমাদের মনে বসন্ত বসন্ত ভাব চলে আসছে। যেহেতু বসন্ত খুবই শীঘ্রই আসতেছে, সেক্ষেত্রে আমাদের মনে আগাম বসন্তের ছোঁয়া লেগে গেছে। সেক্ষেত্রে আজকের ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর হবে। তো ভাইয়ারা বা আপুরা আজকে কিন্তু লাইভটা একদমই মিস করা যাবে না। সবার আগেই বলবো লাইভটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইভটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। কারা কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই কিন্তু লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে হবে। আর আমার পরনের এই ড্রেসটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে? আজকে আমার এই ড্রেস আপটা কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। আমার পরনের এটা কিন্তু একটা গাউন, এটা কিন্তু একটা টু পিস গাউন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার কিন্তু শর্টস ভিডিও দেওয়া আছে আমাদের জেকে কালেকশনের পেজে, তো সেইখানে কিন্তু আপনারা চাইলে আমাদের পেজটা ভিজিট করে আমাদের পেজে যে লিংক দেওয়া আছে আমাদের কমেন্ট বক্সে দেখেন, পিন করে আমাদের পেজের লিংক প্লাস নাম, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? আজকে ফার্স্ট কমেন্ট কে করছে? উম রিয়েল রিয়েলমি নার্জো রিয়েল ম্যান জো, আচ্ছা যাই হোক। How much is this price? আমার পরনের এই ড্রেসটার প্রাইস কিন্তু খুবই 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 চিপ। বলবো প্রাইসটা বলে দিব? আচ্ছা ঠিক আছে বলবো। আজকে যে কয়টা ড্রেস দেখাবো সব কয়টা ড্রেসের প্রাইস ডিটেলস সব বলে দিব। লাইভটা ধৈর্য সহকারে আমাদের সাথে কন্টিনিউ করেন, অবশ্যই প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা জেনে যাবেন, ঠিক আছে? আজকে যেহেতু আটটা কালেকশন দেখাবো, আটটা কালেকশনের মধ্যে কিন্তু প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা জেনে যাবেন।
আমার পরনের ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি অনেককে আমার লাইভে মানে আশা আমার আমি অনেক আশাবাদী যে আজকে আমার লাইভে অনেকজন হবে, অলমোস্ট দশ জন হয়ে গেছে ছয় মিনিটে। ইনশাল্লাহ আজকে সবার সাথে গল্প গুজব করব, দেখি কে কে আসে আজকে লাইভে। আজকে আমার মনটাও ফুরফুরা, তার উপরে আজকে আমার আশেপাশে সব হলুদ, তার উপরে আমি ক্যাপশনও দিয়েছি খুব সুন্দর বসন্তের। তো আজকে যেন মনটাই কেন ভালো লাগতেছে, অনেক ভালো লাগছে আজকে আমার কাছে, অনেক ভালো লাগতেছে। উম how much this price? হ্যাঁ ভাইয়া প্রাইস বলে দিব, এটার প্রাইস কত টাকা আমি অবশ্যই বলে দিব, একটু ওয়েট করেন আমি অবশ্যই বলে দিব। আমাদের সব অডিয়েন্সটা আগে লাইভে জয়েন হোক, তারপর আমি ড্রেসটার প্রাইস বলে দিচ্ছি। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, যার জন্য নিবেন তাকে আগে দেখান যে ড্রেসটা পছন্দ হয় কিনা, আশা করি তার পছন্দ হবে। অনেক সুন্দর, অনেক কিউট একটা ড্রেস। এটা কিন্তু একটা গাউন পেয়ে যাবেন, এটার সাথে আপনারা একটা সুন্দর একটা পাঁচ হাতে একটা ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে? পাঁচ পাঁচ হাতের একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। আর ড্রেসটা কিন্তু আপনার হিউজ পরিমাণ ঘের থাকবে। এই ড্রেসটা কিন্তু দেখেন হিউজ পরিমাণ ঘের থাকবে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ঘের, অনেক সুন্দর, অনেক সুন্দর। ফুল ড্রেসের মধ্যে কিন্তু আপনাদের প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? কটন অর নোট, মানে কটন অর নোট মানে কি, মানে net,
Not মানে না।
not cotton or not. হ্যাঁ এটা কটন ড্রেস, not, এটা একটা কটনের ড্রেস, এটা ফুললি আপনারা কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়না আর জামাটা কিন্তু থাকছে কটন ফ্যাব্রিক্স এর মধ্যে। কটন ফ্যাব্রিক্স এর মধ্যে খুব সুন্দর করে দেখেন এই যে নেক পোর্শনে কিন্তু খুব সুন্দর করে জারি সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর করে নেক পোর্শনে জারি সুতা আর সিকোয়েন্সের এমব্রয়ডারি করা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। তার উপরে যারা কিনা লুজ ফিটিং করতে চান তাদের জন্য দুই পাশে কিন্তু ফিতা দেওয়া আছে, চাইলে আপনারা এটা এভাবে বেঁধে নিতে পারেন। এটা বাঁধার সিস্টেম আছে, দেখাচ্ছি। এভাবে চাইলে এটা ভিতর দিকে অনেকটা চেপে আসবে। এটা যখন আপনারা এভাবে টান দিবেন, মানে আপু যখন এটা এভাবে টান দিয়ে নিবে তখন তো অনেকটা চেপে যাবে, শোনা বেশি টাইট হয়ে যাবে আমার জন্য, এমনি ঠিক আছে। দুই সাইডে ফিতা পেয়ে যাবে, যেই আপুরা কিনা পরবে আপুরা সেখানে আপনারা কিন্তু এটা নিয়ে বেঁধে নিতে পারবেন, ঠিক আছে? এটা লুজ ফিটিং করার জন্য খুব সুন্দর মানে টার্সেল করা ফিতা পেয়ে যাচ্ছেন। আর ফুল ড্রেসের মধ্যে প্রাইস সেট, হ্যাঁ প্রাইস বলবো, একটু ওয়েট করেন ভাইয়া, প্রাইস বলবো ভাইয়া, একটু ওয়েট করেন, প্রাইসটা বলে দিব। আগে ড্রেসটা দেখেন, সম্পূর্ণ ড্রেসটার যে কাজ, যে ডিজাইনটা, এটা একটু দেখেন, খুবই সুন্দর করে কিন্তু অল ওভার স্ক্রিন প্রিন্ট করা থাকবে।
অল ওভার স্ক্রিন প্রিন্ট করা থাকবে। ফুল ড্রেসটার মধ্যে কিন্তু অল ওভার স্ক্রিন প্রিন্ট করা থাকবে। ওয়াও, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? ফুল ড্রেসের মধ্যেই স্ক্রিন প্রিন্ট করা থাকবে। আর ড্রেসটা কিন্তু হিউজ পরিমাণ ঘের থাকবে, এই গাউনটার মধ্যে কিন্তু হিউজ পরিমাণ ঘের থাকবে। যেহেতু আমি বললাম যে আজকে কিন্তু বসন্তের একটা ভাব নিয়ে আসছি, আমি খুবই সুন্দর মনের মধ্যে একটা সুন্দর বসন্ত ফিল পাচ্ছি, যে অস্থির, খুবই সুন্দর, খুবই সুন্দর, হিউজ পরিমাণ ঘের পেয়ে যাবেন, সাথে একটা ওড়না পেয়ে যাবেন। ড্রেসটার প্রাইস থাকছে অনলি অনলি ষোলোশো টাকা। ড্রেসটার প্রাইস থাকছে শুধুমাত্র ষোলোশো টাকা, ঠিক আছে? এই গাউন ড্রেসটা যারা কিনা লাইভ চলাকালীন এক ঘন্টা যে সময়, আজকে লাইভটা আমি এক ঘন্টা কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। তো যে কিনা এক ঘন্টার মধ্যে লাইভ চলাকালীনের মধ্যে গাউনটা অর্ডার করবেন তারা কিন্তু একশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। লাইভ চলাকালীন যারা অর্ডার করবেন তারা কিন্তু একশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন এই গাউনটা, তার মানে অনলি পনেরোশো টাকায় পেয়ে যাবেন। বাট লাইভ চলাকালীন, লাইভ চলে না, লাইভ চলাকালীন অর্ডারটা কনফার্ম করতে হবে। অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার, ড্রেসের বডি সাইজ লিখে দিতে হবে, মানে কতটুকু সাইজ আপনার লাগবে সেটার মেজারমেন্ট বলে দিতে হবে। দেখেন ফুল স্লিভস এর মধ্যেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে, ঠিক আছে? স্লিভস এর মধ্যেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে। এগুলো কিন্তু fully screen print, fully screen print. আর নেক পোর্শনে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। নেক পোর্শনটা কিন্তু এটা।